যে মাশাআল্লাহ আমাদের গাছগুলা শুধু দেখেন কত সুন্দর দেখতে হয়েছে, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম দর্শক, ক্যারেলা সিম গাছে আমি খুঁটি দিচ্ছিলাম। তো আমরা এখানে যে গাছগুলা আগে উপরে উঠে যাচ্ছিল সেই গাছগুলাতে আগে আগে খুঁটি দিয়ে দিয়েছিলাম, মানে এই যে সাপোর্টটা। তো এখানে কিছু কিছু বিষয় আছে আপনাদেরকে দেখাবো যে একটা সাপোর্টে আপনার দুইটা গাছ উঠে গেছে। তো একটা সাপোর্টে যদি দুইটা গাছ উঠে যায় সেক্ষেত্রে কিন্তু এই যে সাইডে দেখতে পাচ্ছেন যে এই যে সাপোর্টগুলো আছে, এই যে আরেকটা সাপোর্ট আছে, এই সাপোর্টে কিন্তু আমাদের গাছগুলা ওঠে নাই। তো সিম গাছ লাগাইলে আপনার এই জমিতে ঘুরে ঘুরে দেখতে হবে আসলে কোন সিম গাছে কতটুক কি লাগবে এবং কোন সিম গাছ কোন খুঁটিতে যাচ্ছে, এগুলো আপনাকে লক্ষ্য রাখতে হবে, না হলে একটা সময় গিয়ে এটা একদম জড়সড় হয়ে যাবে। তো আমি করতেছি কি, এই যে দেখেন, আমি যদি কাছ থেকে দেখাই, যে দেখেন এখানে কিন্তু দুইটা গাছ উঠে গেছে, এই যে দেখেন দুইটা গাছ উঠে গেছে। তো এটাকে আস্তে ধীরে করে খুলতে হবে, ঠিক আছে? আস্তে ধীরে করে খুললে আপনার এই যে অন্য খুঁটিতে এটা সুন্দর করে দিয়ে দিতে হবে। তো আপনাদেরকে চলেন পুরো প্রসেসটা দেখাই। এই ব্রাঞ্চগুলা আমি আস্তে আস্তে খুলে নিব। এই যে দেখেন, এটা ইয়ে করলে আস্তে আস্তে খুলে যাবে। এই যে, আর অতিরিক্ত বাতাস হচ্ছে তো বাতাসেও কিন্তু এই যে খুঁটি যদি নড়ে যায় কিংবা সরে যায়, এই খুঁটিগুলা কিন্তু চেঞ্জ করে দিতে হবে। দেখেন যে মাশাআল্লাহ আমাদের গাছগুলা শুধু দেখেন কত সুন্দর দেখতে হয়েছে, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। তো এইগুলাকে সুন্দর করে ই করে দিয়ে ফ্রি করে দিতে হবে। এই যে একটা আমি ফ্রি করে দিলাম, এই যে দেখতে পাচ্ছেন এই লতাটাকে আমার এটার সাথে দিতে হবে। তো বন্ধুরা ইতিমধ্যে কিন্তু আমি এই যে খুঁটিটাই ছিল আমাদের অন্য অন্য গাছ উঠে গেছিল, সেটা থেকে কিন্তু আমি ব্রাঞ্চগুলো নিয়ে আমি কিন্তু এই যে এটা উঠাই দিছি, তারপরে এই যে এটা উঠাই দিছি। এবং দেখেন যে গাছগুলো কত সুন্দর, মানে গাছগুলো আমার মনে হচ্ছে গাছগুলো হাসতেছে। তো এভাবে হচ্ছে আমি প্রতিটা মাদাতে আমি কাজ করতেছি এবং দেখতেছি যে ঘুরে ঘুরে আসলে আমার সিম গাছের কোথায় কি ধরনের সমস্যা আছে এগুলা দেখতেছি। আসলে দেখেন যে আমাদের সিম গাছগুলা কিন্তু অলরেডি মাচায় উঠে গেছে এবং দেখেন যে প্রতিটা গাছ কত সুন্দর বেড়ে উঠতেছে। আপনাদেরকে যদি আমি এদিকে দেখাই, তো এদিকে যদি দেখেন যে ওই দেখেন দূরের গাছগুলা কত সুন্দর লাগতেছে। হ্যাঁ, আবার এদিকে দেখেন যে এই দেখেন যে গাছগুলা কত সুন্দর হয়ে উঠছে। তো পুরো জমিতে এভাবে কাজ করতে হবে। আরেকটা বিষয় আপনাদের মাঝে শেয়ার করব, দেখেন এখানে কিন্তু আমার কয়টা গাছ আছে শুধু এটা দেখেন, একটা গাছ, দুইটা গাছ, এই হচ্ছে আরেকটা গাছ, তিনটা গাছ। তো তিনটা গাছ কিভাবে উঠছে দেখেন, তিনটা গাছ কিন্তু একই দিকে দেওয়া হয়েছে, ঠিক আছে? এই যে দেখেন যদি মাচা উঠে একদিক দিয়ে উঠবে। তো এই ভুলটা কিভাবে হলো, আসলে আমাদের প্রজেক্টে নতুন লোক নিয়েছিলাম, সে নতুন লোককে আমি বুঝিয়ে দিয়েছিলাম যে আসলে আমাদের গাছগুলো আমরা কিভাবে মাচায় উঠাবো, কিন্তু সে বুঝতে পারছে, কিন্তু তার ভিতরে কিছু সে ভুল করে ফেলছে। তো এই ভুলটা হওয়ার কারণটা এই যে দেখেন, এই ভুলটা যখন করছে, এই যে দুইটা গাছ এক জায়গায় হয়ে গেছে, দেখছেন এই যে একটা ডগা ভেঙে গেছে, আবার সবগুলো খুঁটি একদিকে গেছে। কিন্তু হওয়া উচিত ছিল কোনটা জানেন? হওয়া উচিত ছিল হচ্ছে চারপাশ দিয়ে এই যে এদিক দিয়ে উঠবে, এদিক দিয়ে উঠবে, ঠিক আছে। কিন্তু এই জিনিসটা এখন আমার শুরু থেকে আবার করতে হবে। এটা আপনাদেরকে করে আমি ফাইনাল রেজাল্টটা দেখাচ্ছি আসলে কিভাবে করতে হবে। বন্ধুরা, আমি আমার গাছগুলার খুঁটি কিন্তু দেখেন সুন্দর করে দিয়ে দিচ্ছি। এবার চারটা চারদিকে গেছে, নিচে আরেকটা আছে, ওইটা আরবার দিয়ে দিব যখন ওই নতুন করে ব্রাঞ্চ দিবে। তো আপনাদেরকে কাছাকাছি থেকে দেখাই। পূর্বে দেখেছিলেন যে সবগুলা গাছ একটা সাইডে ছিল, হ্যাঁ। এখন দেখেন তিনটা গাছ তিন দিকে আমি দিয়ে দিয়েছি। এবং এই যে মাদাটা যদি লক্ষ্য করেন, দেখেন গাছগুলো কত সুস্থ সবল। এই যে আমি সাপোর্টটা এভাবে দিয়ে দিয়েছি। পাশাপাশি আরও কিছু কাজ থাকে, যেরকম আপনাদেরকে দেখাই। এই যে দেখেন এখানে কিন্তু তিনটা গাছ আছে, একটা দুইটা একটা তিনটা। এই যে দেখেন এই গাছটা এই পর্যন্ত এসে এই ডগাটা এদিকে ঝুলে গেছে। এখন আমাকে এই খুঁটিতে এটা পেঁচাই দিতে হবে। এই যে সুন্দর করে পেঁচাই দিলে হয়ে যাবে। দেখতে পাচ্ছেন যে আমি সুন্দর করে এটাকে পেঁচাই দিচ্ছি। তো এটা পেঁচাই দিলে হয়ে গেল, কাজ শেষ। তো এভাবে প্রতিটা গাছের পরিচর্যা করতে হবে, যত্ন করতে হবে, এভাবে প্রতিটা গাছ ঘুরতে হবে, দেখতে হবে। আপনারা অনেকেই কমেন্ট করেন যে ভাই আপনি তো খুবই দেখান না, কাজ দেখান না। তো আপনাদেরকে কাজ দেখাইলাম। তো এইভাবেই টুকটাক কাজ করতে হয়। এই যে পিছনে দেখেন যে আমাদের এই যে এখানে আছে আপনার যে বেগুন আছে, তো বেগুনের জায়গাটা আমরা আস্তে আস্তে পরিষ্কার করতেছি, কিছুটা পরিষ্কার করেও ফেলেছি। আর ওই পাশের জমিটা আমরা ঘাস লাগাবো, আমরা সামনে ইনশাল্লাহ গরুর খামার দিকে আগাবো, তখন ইনশাল্লাহ তখনও দেখতে পাবেন।